আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা জাকির সাহেবের বাড়ি, রাইট?
রাকিব, তুমি?
এক্সকিউজ মি ম্যাম, আমি রাকিব, রাইট, বাট আপনি বোধহয় অন্য কোনো রাকিবকে সম্বোধন করছেন, বাট আমি সে নই।
না না, আমার কোথাও ভুল হচ্ছে না, তুমিই রাকিব।
সরি ম্যাম, আমি একটা কোম্পানিতে জব করি এবং স্যারের একটা লোন ছিল, সেই লোনের ব্যাপারে ওনার সাথে কথা বলতে এসেছিলাম।
রাকিব, তুমি আমাকে সত্যি চিনতে পারছো না?
চেনা না চেনাটা আমার জব না, আমার জব হচ্ছে স্যারের সাথে কথা বলা এবং স্যারকে কিছু ইনফরমেশন দেওয়া।
রাকিব দেখো, আমি মানছি আমাদের এখন আর রিলেশনটা নাই, তাই বলে তুমি আমাকে চিনতে পারবে না? এরকম আননোন বিহেভ কেন করতেছো? একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক ছাড়াছাড়ি হতেই পারে, তাই বলে একেবারে আননোন হয়ে যেতে হবে?
ম্যাম, আমাদের অফিসের রুলস হচ্ছে বাইরে গিয়ে ক্লায়েন্টদের সাথে অযথা কথা না বলা। আপনি যদি স্যারের সন্ধানটা দিতেন তাহলে খুশি হতাম।
রাকিব, আমাদের এতদিনের রিলেশনশিপ ছিল, তুমি সত্যি আমাকে চিনতেছো না?
আমার জাকির স্যারকে প্রয়োজন।
এই লোককে,
স্যার,
এই লোককে, এই কথা বলছিস কেন? কথা বলছিস কেন? তোকে না বলেছি বাসায় কোনো লোকজন আসলে তুই কথা বলবি না, তুই সামনে আসবি না বলছি না তোকে। বাসায় কত লোক আছে, এদেরকে দিয়ে কথা বলাবি তুই? তোকে হবে, তোকে তোকে।
থামো তো, শোনো, যে কাজে আসছো সে কাজে চলো। পিনিক কাইটা যাইতাছে, আমার আবার অন্য জায়গায় যাইতে হবে। চলো তো, চলো।
এক্সকিউজ মি, আমি যদি ভুল না করি ইনি জাকির স্যার আর ইনি আপনার হাজব্যান্ড, রাইট ম্যাম?
হ্যাঁ, ঠিক ধরেছ, উনি আমার হাজব্যান্ড।
আমিও রাকিবই, কিন্তু আপনি যে সুখের সন্ধানে নরকে এসে পড়েছেন এটা কখনোই আপনি আশা করেননি। আপনি তো সুখ চেয়েছিলেন অর্থ, আভিজাত্য, বিলাসিতা, এসবের মধ্যে সুখ খুঁজতে চেয়েছিলেন। আসলে কি বলবো, আপনি কখনো ভালোবাসাটাকে উপলব্ধি করতে পারেননি। ভালোবেসে যে মানুষকে ভালো রাখা যায় এটা আপনি কখনো বুঝতেই চাননি।
আজকে আপনি যে সুখের মধ্যে আছেন, অট্টালিকা, বিশাল বড় একটা বাড়ি, অনেক দামি দামি ফার্নিচার, অনেক টাকা, চাইলে আপনি হেয়ার স্টাইল চেঞ্জ করতে পারছেন, চাইলে হেয়ার কালার চেঞ্জ করতে পারছেন, চাইলে যেখানে খুশি সেখানে যেতে পারছেন। অনেক সুখ এখন আপনার মাঝে। আপনি যেমন হাজব্যান্ড চেয়েছিলেন তেমনই পেয়েছেন। বাট আপনার যে রাকিব ছিলেন, আপনার হাজব্যান্ড, তার অনেক প্রবলেম ছিল, অনেক সমস্যা ছিল। সে আপনাকে প্রচুর ভালোবাসত। তার চোখের সামনে আপনি থাকলে তার মনে হতো যে তার পৃথিবীটা তার সামনে, তার কিচ্ছু দরকার ছিল না। আপনাকে হ্যাপি রাখাতে তার হ্যাপি থাকা ছিল। তার সব থেকে বড় দোষটা ছিল তার কাছে অত অর্থ ছিল না, রাইট? আচ্ছা, আপনি কি উপলব্ধি করতে পারছেন যে ওই ভালোবাসাটা, ওই ভালো থাকাটা, ওই বিলাসিতার এই বিলাসিতাটার মধ্যে পার্থক্য? এখানে আপনাকে সুখ খুঁজে নিতে হয় শুধুমাত্র টাকা দিয়ে। একটা জিনিস কি ম্যাম জানেন, পৃথিবীতে হ্যাপি থাকার জন্য, সুখে থাকার জন্য প্রচুর অর্থের দরকার হয় না। জীবনে চলার জন্য কিছু অর্থ, কিছু বস্ত্র, কিছু খাদ্য। কিন্তু আপনি চেয়েছিলেন অনেক বিলাসিতা। আপনি চাওয়া মাত্রই দেশের বাইরে চলে যাবেন, এটা করবেন সেটা করবেন। এখানে আসলে সুখ নেই ম্যাম, এটাই সত্যি। জীবনে সুখে থাকতে হলে ভালোবেসে আগলে রাখাটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আপনার হাজব্যান্ড মানে আপনার এক্স হাজব্যান্ড বোধহয় পরনারীতে আসক্ত ছিলেন না, রাইট? জানি না কীভাবে আপনি এগুলো অ্যাকসেপ্ট করছেন। সরি ম্যাম, সরি, আসলে আমি আমার জব থেকে একটু সরে এসেছিলাম। স্যারকে তো বলতে পারছি না, কারণ স্যার অনেক বেশি ড্রাঙ্ক, আর স্যার যে আনন্দের মধ্যে এখন আছেন এখানে বাধা দেওয়াটাও ঠিক হবে না, রাইট? আমি একটু কিছু ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি, কারণ আপনি ওনার সহধর্মিনী। আসলে আমাদের ফাইন্যান্স কোম্পানি থেকে স্যার যে লোন নিয়ে বাড়িটা করেছেন, তার লোন পরিশোধ করতে পারছেন না। স্যার যদি আগামী 3 দিনের ভিতরে লোন পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদের বাড়িটাকে সিলগালা করে দেবো এবং আইনি নোটিশ দিয়ে আপনাদেরকে বাড়ি থেকে বের করে দেবো। আপনি যে সুখের সন্ধানে সুখের নিয়ে এসেছিলেন, এই নিডটাও তখন থাকবে না। দয়া করে স্যারকে সকল SMS আপনি সুন্দরভাবে পৌঁছে দেবেন।